আসুন আমরা আজকে দর্শন করি শান্তিপুরের ভাঙা রাসের পরের দিনের কুঞ্জভঙ্গের নৃত্য। জানেন কি, এই দিন ভক্ত এবং ভগবান এক আঙিনায় একই সাথে নৃত্য করেন। তবে পুরাণে কথিত রয়েছে একটি সুন্দর কাহিনী। একদা বৃন্দাবনে রাধারানী এবং শ্রীকৃষ্ণের সহিত এক নৃত্যের প্রতিযোগিতা হয়েছিল। আর কেন এই প্রতিযোগিতা হয়েছিল জানেন? শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের বাঁশুরি লুকিয়ে রেখেছিলেন। কোথাও তিনি তার বাঁশুরি খুঁজে পাচ্ছিলেন না। দূরে দাঁড়িয়ে রাধারানীকে মুচকি হাসতে দেখে তাহার সন্দেহ হয়, এ বাঁশি নিশ্চয়ই রাধারানীর কাছেই আছে। তখন তিনি রাধারানীকে বলেন তার বাঁশি ফিরিয়ে দেওয়ার জন্য। রাধারানী বলেন, যদি আমার সাথে নৃত্য প্রতিযোগিতায় আমায় হারাতে পারো তবেই তোমার বাঁশি আমি তোমায় ফেরত দেব। ভগবান বললেন তাই হবে। এরপর শুরু হলো দুজনের মধ্যে নৃত্য প্রতিযোগিতা। ভগবান নিজের থেকেই নিজের হার স্বীকার করে নিলেন, কারণ তিনি চেয়েছিলেন রাধারানীকে জিতিয়ে দিতে। তিনি না চাইলে কি আর তাকে হারানো যায়? তিনি চেয়েছিলেন রাধারানী যাতে তার বাঁশি তাকে আপনা থেকেই ফিরিয়ে দেন, এবং শেষ পর্যন্ত তাই হয়। রাধারানী নিজে জিতে যান, অথচ শ্রীকৃষ্ণের বাঁশি তাকে ফেরত দিয়ে দেন। আর তাই তো এই কুঞ্জভঙ্গের দিনে শ্রীকৃষ্ণের এই মুকুটটি থাকে অর্ধনমিত, কারণ তিনি সেদিন রাধারানীর কাছে আপনা থেকেই হার স্বীকার করেছিলেন। আর সেই নিয়ম মেনে এই প্রথা আজও চলে আসছে। এভাবেই কুঞ্জভঙ্গের দিন শ্রীকৃষ্ণের মুকুটটি থাকে অর্ধনমিত এবং তাহার সাথে সাথে স্বয়ং শ্রীমতী রাধারানী এবং সকল ভক্তগণ একসাথে এক আঙিনায় নৃত্য করেন। অনেক পরিমাণে ভিড় হওয়ার কারণে ক্লিয়ার ফুটেজ আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তবে যেটুকু সম্ভব সেটুকু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভক্তি ভরে শ্রী radhamodongopal এর নৃত্য দর্শন করুন আর অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখুন।